আসসালামু আলাইকুম বন্ধুরা, তো আজকে আপনাদেরকে দেখাবো কোন টাইমে আপনারা ভিডিও পোস্ট করলে আপনাদের বেশি বেশি ভিউ ও এঙ্গেজমেন্ট আসবে। তো আর আরেকটা কথা আগে দেখে নিতে হবে আপনাদের কোন দেশের ফলোয়ার সবচেয়ে বেশি, বাংলাদেশ থেকে না সৌদি আরব থেকে। তো এটা আগে দেখে নেবেন, তারপরে কোন টাইমে আপনি ভিডিওটা আপলোড করবেন আমি দেখিয়ে দেব। চলুন আমার মোবাইল স্ক্রিনে প্রথমত আপনাদের মোবাইল থেকে যে ফেসবুক অফিসিয়াল ওয়েবটা ওইটার ভিতরে ট্যাপ করবেন। যে আমি ট্যাপ করে দিলাম। তো তারপর ট্যাপ করে দিবেন আপনি আপনার যে প্রোফাইলটা আছে প্রোফাইলে। তো আমি ট্যাপ করে দিলাম প্রোফাইলে। ওকে, তো প্রোফাইলে ট্যাপ করে দেওয়ার পরে এখানে দেখেন লেখা আছে প্রফেশনাল ড্যাশবোর্ড, এটাতে ক্লিক করবেন। ক্লিক করে দিলাম। তো ক্লিক করে দেওয়ার পরে এই যে দেখেন এখানে লেখা আছে ইনসাইটস, ওইটাতে একটা ট্যাপ করে দিবেন। ওকে, ট্যাপ করে দিলাম। ট্যাপ করে দেওয়ার পরে স্ক্রল করে নিচের দিকে যাবেন, স্ক্রল করে নিচের দিকে যাবেন। এখানে লেখা আছে দেখেন ফলোয়ার্সের পাশে দেখেন সি অল লেখা আছে। তো সি অলের ভিতর ট্যাপ করবেন। ওকে, ট্যাপ করে দিলাম। একটু স্ক্রল করে নিচের দিকে যাবেন। দেখেন এখানে দেখাচ্ছে আপনাদের, এটাও দেখিয়ে দিই, ওমেন মানে মেয়ে কতগুলো ফলোয়ার্স আছে, মেন ছেলে কত পার্সেন্ট আছে এখানে দেখাবে, এটাও দেখতে পারবেন। আপনারা নিচের দিকে যাবেন, এখানে দেখেন বাংলাদেশ থেকে আমার ভিডিওগুলো দেখছে আপনার কত পার্সেন্ট, 19.3%, 3%। ইন্ডিয়া থেকে দেখেছে 12.8%। আচ্ছা, তারপরে সৌদি আরব থেকে দেখতেছে কত পার্সেন্ট, 2.7%। আর ইন্দোনেশিয়া থেকে দেখছে 0.7%। আচ্ছা, তো এখন বাংলাদেশ সময় দুপুরবেলা খাওয়ার পরে কিন্তু সবাই একটু ফ্রি থাকে, ওই টাইমে কিন্তু মোবাইলটা নিয়ে একটু দেখে, ভিডিওগুলো একটু দেখে না, তো ওই সময় আপনার ভিডিওটা ছাড়তে পারেন। আর ছাড়তে পারেন সন্ধ্যার সময়, বাংলাদেশ টাইমে সন্ধ্যা, আর সন্ধ্যা থেকে রাতের ভিতর, ওই সময় কাজকাম শেষ, সবাই মোবাইল হাতে নিয়ে ভিডিওগুলো দেখবে, ওই সময় ছাড়তে পারেন।
আর ইন্ডিয়াও সেম ওইরকমভাবে দুপুরে খানার পরে একটা ছাড়তে পারেন, সন্ধ্যা থেকে রাত 9টা পর্যন্ত একটা ছাড়তে পারেন। আর এখান থেকে আপনাদের ডিভিশন, বাংলাদেশ কোন ডিভিশন থেকে দেখছে, কলকাতা কোন সিটি থেকে দেখছে, চিটাগং কোন সিটি থেকে, সৌদি আরবের কোন সিটি থেকে আপনার ভিডিওগুলো দেখছে, আপনারা চেক করে নিতে পারেন। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক, একটা কমেন্ট করে আমার পাশে থাকবেন।